এখন এই জান্নাতে যারা যাবে তাদের অবস্থানটা কেমন হবে? রাসূল ইসলাম বলেন, ইয়াদখুলু আহলাল আহলুল জান্নাতে আল জান্নাতা জুরদাম মুরদান মুকাহিলিনা আবনা সালাতিনা আও সালাসিন ওয়া সালাতিনা সানা। যারা জান্নাতে প্রবেশ করবে কেউ বৃদ্ধ অবস্থায় প্রবেশ করবে না, তারা থাকবেন একেবারে যৌবন প্রাপ্ত, তারা একেবারে দাড়ি মোছবিহীন থাকবে, তাদের কোনো দাড়ি থাকবে না, দাড়ি ছাড়া থাকবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাড়ি ছাড়া এমন যুবক থাকবে তাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তেত্রিশ তিরিশ অথবা তেত্রিশ তিরিশ থেকে তেত্রিশ বছর বয়সের যে যুবকগুলো যেই রকম জান্নাতি প্রত্যেকটা মানুষ সেই রকম জান্নাতে উঠবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল মুমিনি ফিল জান্নাতি লাখিমাতাম মিন লুলুআতিন ওয়াহিদাতিন মাজফুফা। জান্নাতে যে আপনি থাকবেন, কোথায় থাকবেন, এটার বর্ণনা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই ব্যক্তিটার জন্য একটা প্রকোষ্ঠ, একটা রুম তৈরি করা হবে, যে রুমটা একটা পাথর থেকে তৈরি করা হবে। সুবহানাল্লাহ বলুন না। একটা পাথর কেটে, এটার মধ্যে কোনো জোড়াতালি থাকবে না, একটা পাথর কেটে তার জন্য একটা রুম তৈরি করা হবে, যেটা লু লু অর্থাৎ একটা মণিমুক্তা পাথরের একটি রুম তার জন্য তারা তৈরি করা হবে। আর দুহা সিত্তুনা মিলান, আর তার প্রশস্ততা হবে, তার দৈর্ঘ্য হবে, তার ইয়াটা হবে ষাট মাইল। সুবহানাল্লাহ বলুন। কয় মাইল? আপনি যে রুমটার মধ্যে অবস্থান করবেন এই রুমটা কয় মাইল হবে? ষাট মাইল। এই ষাট মাইল একটা পাথর থেকে হবে, একটা পাথর থেকে আপনার জন্য এই রুমটা তৈরি করা হবে। এরপরে ওয়া জান্নাতানে আনিয়াতুহা আনিয়াতুহুমা মিন ফিদ্দাতিন, জান্নাতীদের জন্য আমার আল্লাহ পাক চারটা বাগান দিবে। কয়টা বাগান? চারটা বাগান। প্রতি জান্নাতের জন্য চারটা বাগান, দুইটা থাকবে স্বর্ণের আর দুইটা থাকবে রূপার। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুইটা বাগানের যত আসবাবপত্র, ব্যবহারের জিনিসপত্র আছে সবগুলো হবে স্বর্ণের। আবার আরেকটা জান্নাত দেওয়া হবে যার আসবাবপত্র, ব্যবহারের জিনিস সবগুলো হবে রূপার। রাওয়াহুল বুখারী, এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের বিবরণটা আমরা শুনতে পেলাম। আল্লাহ যেন এই জান্নাতটা কাদের কাদেরকে দিবে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাত। যারা ইমানদার এবং সৎকর্মশীল, আল্লাহ পাক তাদের জন্য কি রাখছেন? জান্নাত রাখছেন। সুতরাং যারা আমরা ইমানদার, আমরা জান্নাতি হব, এই বিশ্বাস অন্তরে রাখবেন। ইমানদাররা দুনিয়ার লোভ লালসার জন্য, দুনিয়ার আরাম আয়েশের জন্য ইমানদার আফসোস করে না। ইমানদার যদি টাকা পয়সা নাও থাকে, অর্থ সম্পদ নাও থাকে, ঘর বাড়ি নাও থাকে, ইমানদারের একটা টার্গেট আছে, আমাদের একটা চিরস্থায়ী জায়গা হবে জান্নাতে, আমার আল্লাহ সেইখানে আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করবে। সুতরাং দুনিয়ার কিছু পাইলেও আলহামদুলিল্লাহ, দুনিয়ার কিছু না পাইলেও আলহামদুলিল্লাহ। আল্লাহ ইমানটার সহিত দুনিয়াতে চলে আমরা যেন ইমানের সহিত দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, সেই তৌফিক, সেই মন, সেই ইচ্ছা, অনুভূতি আল্লাহ পাক আমাদের সকলের অন্তরে দান যেন করে। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।